ইতিহাসবিদদের নিকট বিশদ গবেষণার বিষয় ছিল কারবালার ঘটনার জন্য প্রকৃতপক্ষে দায়ী কে। যদি কারবালার ঘটনাকে গভীরভাবে বিশ্লেষণ করা হয় তবে দেখা যায় কোনো একক ব্যক্তিকে এই ঘটনার জন্য দায়ী করা যায় না। আমাদের কাছে এমন কোনো ঐতিহাসিক প্রমাণ নেই যেখানে লেখা রয়েছে অমুক ব্যক্তি এককভাবে এই ষড়যন্ত্র তৈরি করেছে। তবে ষড়যন্ত্র পরবর্তী ঘটনার ধারাবাহিকতা বলছে সবকিছু নিতান্তই আকস্মিকভাবে ঘটেনি, বরং পর্দার আড়ালে কলকাঠি নাড়ার মতো এমন কিছুর হাত ছিল যা কারবালার প্রান্তরকে নিকৃষ্টতম পর্যায়ে নিয়ে যেতে ইন্ধন জুগিয়েছিল। আর বাহ্যিকভাবে দেখলে কারো অজ্ঞতা, কারো জেদ এবং কারো প্রতিশোধ পরায়ণতা পরিস্থিতিকে এমন পর্যায়ে নিয়ে গেছে। আর শেষ পর্যন্ত উম্মাহের হাত রক্তে রঞ্জিত হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের শহীদ করার মধ্য দিয়ে। কুফাবাসী নিশ্চিতভাবে এই ষড়যন্ত্রে জড়িত কোনো ব্যক্তির নাম উল্লেখ করা সম্ভব নয়। তবে অনুমান করা যায় যেসব ব্যক্তি পত্র প্রেরণ করেছিলেন তারা আলী রাদিয়াল্লাহু আনহুয়ের পরিবারের ভক্ত ছিল, আর ষড়যন্ত্রকারীরা অবশ্যই তাদের মধ্যেই সামিল ছিল। এজন্য আবদুল্লাহ ইবনে ওমর ও অপর সাহাবীগণ কারবালার ঘটনার জন্য কুফাবাসীকে দোষারোপ করতেন, কেননা তারাই হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ওয়াদা করে ডেকে এনেছিল এবং প্রতারণা করে একা ময়দানে ছেড়ে দিয়েছিল। আর এই বিশ্বাসঘাতকতার পরিপ্রেক্ষিতে তৎকালীন জীবিত সাহাবায়ে কেরাম ও উম্মাহের শীর্ষস্থানীয় ব্যক্তিদের বর্ণনাকৃত প্রতিক্রিয়া পরে জানা যায় তাদের অধিকাংশের ক্ষোভই ছিল কুফাবাসীর উপর। 20,000 ইরাকবাসী হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে বায়াত নেয়। পরবর্তী সময় তারা তার সাথে কৃত ওয়াদার খেয়ানত করেছে, তার বিরুদ্ধেই বিদ্রোহ এবং তাকে হত্যা করেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের খবর পেলেন তখন তিনি বললেন, আল্লাহ ওই সকল লোকদের ধ্বংস করুন যারা হোসাইনকে ধোঁকা দিয়েছে, তাদের উপর আল্লাহর লানত বর্ষিত হোক। বুখারী শরীফে ইবনে আবু নুম রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে জনৈক ইরাকি ইহরাম পরিহিত অবস্থায় মশা মারার মাসআলা জিজ্ঞেস করলে তিনি উপস্থিত লোকদের দিকে তাকিয়ে বললেন, তোমরা এই লোকটিকে দেখো, তিনি আমার কাছে মশার রক্তের মাসআলা জিজ্ঞাসা করছে, অথচ এই লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের হত্যা করেছে। অথচ আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি হাসান ও হুসাইন হল দুনিয়াতে আমার সুঘ্রাণ। হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইরাকবাসীদের ডেকে বলেছিলেন, তোমরা কি পত্রের মাধ্যমে আমাকে এখানে আসতে আহ্বান করনি? আমাকে সাহায্য করার ওয়াদা করনি? অকল্যাণ হোক তোমাদের, যেই অস্ত্র দিয়ে আমরা ও তোমরা মিলে ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, এখন সেই অস্ত্র তোমরা আমাদের বিরুদ্ধে চালাতে চাচ্ছ।
শিয়া সম্প্রদায়। মাওলানা ইসমাইল রেহান বলেন, স্পষ্টভাবে বোঝা যায় কুফার কর্মকর্তা ও সৈনিকদের মাঝে শিয়ানে আলী বা শিয়া সম্প্রদায়ের এমন কিছু লোক সংশ্লিষ্ট ছিল যারা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে পত্র লিখত, কিন্তু পরবর্তী সময় তারাই বিশ্বাসঘাতকতা করে তার বিরুদ্ধে হাতে তরবারি ধারণ করেছিল। কিন্তু প্রশ্ন হল, হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে জীবিত অবস্থায় কুফায় না নিয়ে তারা হত্যা করতে উদ্যত হল কেন? শহীদ করার জন্য কেন সংকল্পবদ্ধ ছিল? হতে পারে তাদের ভয় ছিল যদি হুসাইন রাদিয়াল্লাহু আনহু জীবিত থাকেন এবং কুফায় পৌঁছে যান, তাহলে সেসব চিঠির মাধ্যমে ইয়াজিদের বিরুদ্ধে তাদের গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যাবে। কেননা তাদের লিখিত পত্রাবলী হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গেই ছিল। যদি এগুলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বা ইয়াজিদ পর্যন্ত পৌঁছে যেত, তাহলে এই লোকদের মারাত্মক শাস্তি দেওয়া হতো। কিন্তু সম্ভবত যুদ্ধের সময় লুটপাটের বাহানায় এই পত্রাবলী ধ্বংস করে দেওয়া হয়েছে। কেননা ইতিহাসে এমন কোনো বর্ণনা নেই যুদ্ধের পর এই পত্রাবলী কোথাও সামনে এসেছে বা তার ভিত্তিতে কাউকে গ্রেফতার করা হয়েছে। এভাবেই হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ডেকে ধোঁকা প্রদানকারী লোকদের বিরুদ্ধে কোনো প্রমাণ অবশিষ্ট থাকেনি। এই লোকদের মাঝে উল্লেখযোগ্য কিছু শিয়া হল, প্রথমত আমর ইবনে হাজ্জাজ। সে হানি ইবনে উরওয়াকে গ্রেফতার করতে গিয়ে সরকারি ভবনের দরজায় আক্রমণ চালিয়েছিল আর কারবালার ময়দানে ইবনে জিয়াদের বাহিনীতে সামিল হয়ে বলেছিল, হে লোকেরা, তোমরা এই ব্যক্তিকে হত্যা করতে দ্বিধায় পড়ো না যে দিন ত্যাগ করেছে এবং গভর্নরের বিরোধিতা করেছে। দ্বিতীয়ত সীমার ইবনে জিলজাওশান। সে ইবনে জিয়াদের বাহিনীর নায়েবে সালার ছিল আর সেই হোসাইন রাদিয়াল্লাহু আনহুর উপর রক্তক্ষয়ী আক্রমণের নির্দেশ দিয়েছিল। অথচ সিফফিন যুদ্ধে সে আলী রাদিয়াল্লাহু আনহুর বাহিনীতে সামিল ছিল এবং আহতও হয়েছিল। তৃতীয়ত আবদুল্লাহ ইবনে জুহাইর ইবনে শামিল। সে ছিল বিখ্যাত শিয়া ঐতিহাসিক আবু মিখনাফের প্রমাতামহ। কারবালার ঘটনায় কুফা বাহিনীর একটি অংশ ছিল তার নেতৃত্বাধীন। চতুর্থ কায়েস ইবনুল আশআস। কুফা বাহিনীর একটি অংশের নেতৃত্ব ছিল কায়েফ ইবনুল আশআসের। পঞ্চম সিনান ইবনে আনাস নাখই। সীমারের নির্দেশে সেই হোসাইন রাদিয়াল্লাহু আনহুর উপর বল্লমের আঘাত করেছিল। ষষ্ঠ খাউলি ইবনে ইয়াজিদ আল আসবাহি। সে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক দেহ থেকে বিচ্ছিন্ন করেছিল। প্রিয় সুধী, এই সকল শিয়াদের নাম স্বয়ং শিয়া ইতিহাসবিদগণ বর্ণনা করে গিয়েছেন। এরপর কারবালা যুদ্ধে ইবনে জিয়াদের প্রধান সেনাপতি ওমর ইবনে সাদ। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর উপর আক্রমণকারী বাহিনীর নেতৃত্ব ছিল ওমরের হাতে, সুতরাং তাকেও দায়মুক্ত করা যায় না। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, সে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে একজন বিদ্রোহী হিসেবে অপরাধী সাব্যস্ত এবং কোনো শিথিলতা ছাড়াই তার বিরুদ্ধে সশস্ত্র অভিযানের নির্দেশ প্রদান করে। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাটা মাথা দেখেও তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা ছিল না, বরং তার প্রতিক্রিয়া এমন ছিল যেন দৈনন্দিন কোনো কাজ সে সম্পাদন করেছে।
অথচ এই পুরো ঘটনায় সরাসরি কাউকে দায়ী করা গেলে সেটা হতো সে নিজেই। তবে এখানে একটি প্রশ্ন জাগে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের এত দুঃসাহস কিভাবে হলো? সে ইয়াজিদের অনুমতি না নিয়েই এই হত্যাকাণ্ড ঘটালো, তাও সাধারণ কোনো মানুষের নয়, স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতির। এখানে তার অন্তত এইটুকু চিন্তা করা উচিত ছিল, এই পদক্ষেপের ফলে প্রশাসন খুশি হবে নাকি নারাজ হবে। তবে ঘটনা প্রবাহ নিয়ে চিন্তা করলে স্পষ্টভাবে বোঝা যায় ইয়াজিদের পক্ষ থেকে কোনো অসন্তোষের আশঙ্কাই তার ছিল না। এমনকি ইবনে জিয়াদের ধারণা মতোই ইয়াজিদের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থাও গ্রহণ করা হয়নি, এমনকি ন্যূনতম জবাবদিহিতাও না। ইয়াজিদ কারবালার ঘটনায় এটাই প্রসিদ্ধ যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যার নির্দেশ ইয়াজিদই দিয়েছিল। তবে এটা কোনো নির্ভরযোগ্য বর্ণনায় স্পষ্ট নেই। আর এই বিষয়ে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইতিহাসবিদরা একমত ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যার নির্দেশ দেয়নি। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এটি প্রায় নিশ্চিত, ইয়াজিদ যদি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে জীবিত পেত তবে তাকে হত্যা করত না, কেননা তার পিতা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তাকে এই মর্মে ওসিয়ত করে গিয়েছিলেন। এমনকি ইয়াজিদ একথাটি সুস্পষ্টভাবে ঘোষণাও করেছিল। প্রিয় সুধী, ইয়াজিদের সরাসরি নির্দেশ না দেওয়ার অর্থ এই নয় যে ইয়াজিদকে কারবালার ঘটনার ব্যাপারে দায়মুক্ত করে দেওয়া হবে। এক্ষেত্রে যে অবস্থানকে ইতিহাসের সূত্রের আলোকে যৌক্তিকভাবে ব্যাখ্যা করা যায় তা হল, হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে থামানোর ব্যাপারে ইবনে জিয়াদকে পূর্ণ এখতিয়ার দেওয়া হয়েছিল। যেহেতু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কঠোরতা সম্পর্কে ইয়াজিদ পূর্বেই অবগত ছিল, তাই স্পষ্টভাবে এই নির্দেশ দেওয়া তার জন্য আবশ্যক ছিল যেন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাফেলাকে যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক রাজধানী দামেস্কে প্রেরণ করা হয়। আর ইবনে জিয়াদ কখনো এই নির্দেশ অমান্য করতে পারত না। ফলে কারবালার ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের রক্তে রঞ্জিত হতো না। বিশেষ করে ইয়াজিদের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল অপরাধীদের হাতের মুঠোয় পেয়েও কোনো বিচার কার্য পরিচালনা না করা। কারবালার ঘটনায় দুঃখ প্রকাশ এবং আড়ালে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ও প্রশাসনের কর্মকর্তাদের মন্দ বলা ছাড়া আর কিছুই ইয়াজিদ করেনি। প্রিয় সুধী, কারবালার ঘটনার 2 বছর পর অর্থাৎ 63 হিজরিতে ইয়াজিদের নির্দেশে আরও একটি ধ্বংসযজ্ঞ চালানো হয়, যেখানে অসংখ্য সাহাবায়ে কেরামের সন্তানদেরকে হত্যা, মদিনা শহরে ব্যাপকভাবে লুটপাট এবং অনেক নারীদের ইজ্জত নষ্ট করা হয়। ইতিহাসে এই ঘটনাটি ওয়াকিয়া আল হাররা নামে পরিচিত। মর্মান্তিক এই ঘটনাটি জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ করছি। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।